করেছে দেশ সেতু ভবন, সেই সেতু ভবন তারা পুড়িয়ে দিয়েছে গান পাঠাতে।
নানা আয়োজনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পরমাণু বিজ্ঞানী প্রয়াত এম এ ওয়াজেদ মিয়ার ছেলে সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন এবং স্বেচ্ছাসেবক লীগের ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে যশোর শহর ও সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ শনিবার বিকেলে আলোচনা সভা, র্যালি, বঙ্গবন্ধুর মুরালে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন ও দোয়া মাহফিলের আয়োজন করে। যশোর জেলা পরিষদ মিলনায়তনের সামনে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আসাদুজ্জামান মিঠু। সভাপতিত্ব করেন সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মফিজুর রহমান ডাবলু। শহর স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক মাহমুদুল হাসান সুমনের পরিচালনায় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ইমামুল কবির, সাহিত্য বিষয়ক সম্পাদক ইমাম সাগর, সদস্য রিমন খান, শহর স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম সোহাগ, শেখ মোহাম্মদ ইব্রাহিম, শাহজাদা নেওয়াজ, সদর উপজেলার সহসভাপতি আসাদুজ্জামান সুমন, সাধারণ সম্পাদক আবু সিদ্দিক, কচুয়া ইউনিয়নের সভাপতি মুক্ত খান, আরবপুর ইউনিয়নের আহ্বায়ক ইসরাফিল সর্দার, দেয়াড়া ইউনিয়নের আহ্বায়ক সেলিম রেজা, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান বাপ্পি, শহরের ৫ নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন, ৮ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক আজমাইনুল হক, যুগ্ম আহ্বায়ক শুকুর আলী, নোয়াপাড়া ইউনিয়নের আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, রামনগর ইউনিয়নের আহ্বায়ক এম এইচ সোহান, সেলিম রেজা বাবলু, চাঁচড়া ইউনিয়নের আহ্বায়ক শফিয়ার রহমান, শহরের নেতা ফারুক হোসেন, ইমন তরফদার, শহরের ৩ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক মামুন, ৭ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক শরীফুল ইসলাম, ৯ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক নুরুল মিয়া, যুগ্ম আহ্বায়ক টুটুল ইসলাম, ইসালি ইউনিয়নের আহ্বায়ক গিয়াসউদ্দিন, জিল্লুর রহমান, মিতুল হোসেন প্রমুখ।
সজীব ওয়াজেদ জয়ের প্রতি যখন জন্মবার্ষিকী পালন করতে যাচ্ছি, তখন আজকে বাংলার আকাশে অত্যন্ত মেঘের ঘনঘটা। আজকে এই বাংলাদেশের জাতির ক্রান্তি লগ্নে আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে এই সেই ৭১-এর পরাজিত শক্তি, ৭৫-এর পরাজিত শক্তিরা আজকে সারা দেশে কোটা সংস্কারের নামে, যেভাবে আন্দোলনের নামে আমাদের সেই মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সেই মুক্তিযুদ্ধের চেতনাগুলিকে ভুলুণ্ঠিত করার জন্য তারা কাজ করেছে, বাস্তবায়ন করেছে দেশ সেতু ভবন, সেই সেতু ভবন তারা পুড়িয়ে দিয়েছে গান পাঠাতে। আজকে আমাদের বাংলাদেশের মানুষের, লক্ষ কোটি মানুষের প্রাণের আবেগের যে প্রতিষ্ঠান, যে শ্রমজীবী মানুষের থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের নাগরিকরা যে সুবিধা নিত, সেই মেট্রো রেলকে তারা আজকে পুড়িয়েছে। আজকে আন্দোলনের নামে পুলিশ ভাইদেরকে আজকে হত্যা করে তারা এই বাঁশের সাথে লটকিয়ে রাখতে চায়। তারা কি প্রমাণ করতে চায়? তারা প্রমাণ করতে চায় এ দেশকে তারা আফগানিস্তান বানাতে চায়।
তারা প্রমাণ করতে চাই, এই দেশকে ৭১-এর আগে সেই পাকিস্তানি প্রেতাত্মাদের হাতে নিয়ে যেতে চাই। আজকের সময় এসেছে আমাদেরও স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের আন্তরিক অঙ্গীকারও আমাদের নেতা কর্মীরা পাড়ায় মহল্লায় সাধারণ মানুষ থেকে শুরু করে মুটে মজুর, কৃষক, শ্রমিক, জনতাকে ঐক্যবদ্ধ করে এই আগুন সন্ত্রাসীদের খুঁজে খুঁজে তাদেরকে আইনের সোপর্দ করার আজকে অঙ্গীকার হোক। দেশের বর্তমান এই সংকটের জন্য আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য আয়োজন ছিল, সেটি আমরা স্থগিত করে আজকে শুধু দোয়া মাহফিলের মধ্যে দিয়ে এটি শেষ করতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা জেলা স্বেচ্ছাসেবক লীগের নেতা আসাদুজ্জামান মিঠুর বক্তব্য শুনলেন। আমরা আজকে 30তম স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছি। কোন দুষ্কৃতিকারী, কোন জামাত, বিএনপি কোন অবস্থায় এই দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে যাবে না, পারবে না, পারবে না। আমরা স্বেচ্ছাসেবক লীগ সবসময় জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবো।
সংস্কার হতে পারে, কোটাকে কোনো অবস্থাতেই বাতিল করা সম্ভব নয়। আমরা কিন্তু কোটার পক্ষেই ছিলাম। আমরা দেখেছি আমাদের আবেগের জায়গা মেট্রো স্টেশনকে কিভাবে পুড়িয়ে দিয়েছে, আমরা দেখেছি সড়ক বিভাগের ৫৬টি গাড়ি কিভাবে পুড়িয়ে দিয়েছে। আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা ইতিপূর্বেই বলেছেন, আমরা বিশ্বাস করি কোমলমতি শিশুরা কখনো এই গাড়ি, এই মেট্রো স্টেশন পোড়াতে পারে না। এই মেট্রো স্টেশন পোড়াতে হলে কোনো দেশলার কাঠি দিয়ে পোড়ানো সম্ভব হয়নি।
সাম্প্রতিক যদি সম্মেলন দেখতে পাই, তাহলে দেখতে পাই সারা বাংলাদেশের মধ্যে একমাত্র ডিজিটাল স্বয়ংসম্পূর্ণ সম্মেলন উপহার দিয়েছিল এই যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগ আলহাজ আসাদুজ্জামান মিঠু ভাইয়ের নেতৃত্বে। এই জন্য স্বেচ্ছাসেবক লীগ সবসময় অনন্য ভূমিকা পালন করে থাকে। সারা বাংলাদেশের যদি স্বেচ্ছাসেবক লীগের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যশোর স্বেচ্ছাসেবক লীগ সকল দিক থেকে অনন্য এবং অন্যরকম উচ্চতায় রয়েছে আমাদের যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগ। সেই পদাঙ্ক অনুসরণ করে ভবিষ্যতে আমরা স্বেচ্ছাসেবক লীগ এই জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের কাজ করেছে, এই উন্নয়নের কাজকে সামনে দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগ সর্বদা বদ্ধপরিকর। শুধু তাই নয়, আমরা মনে করি সামনে যে ক্রান্তিকাল যদি আসে, এই যারা কোটা আন্দোলনের নামে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগ সবসময় অগ্রণী ভূমিকা পালন করবে, আমি সেই আশাবাদ ব্যক্ত করি। শুধু তাই নয়, এই নিবন্ধন বিহীন জামাত ইসলাম, ফিটনেস বিহীন বিএনপি, বাপে দাঁড়ানো মায়ে খেদানো, ঐক্য বড় যুক্ত বড় জনগণ কুখ্যাত দল দিয়ে আর যাই হোক দেশের উন্নয়ন সম্ভব নয়। জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে যা বিশ্বের বুকে রোল মডেল করেছে, এই রোল মডেলকে, রোল মডেলের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগ সর্বদা প্রস্তুত থাকবে। এই হোক আমাদের প্রত্যয়। সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় স্বেচ্ছাসেবক লীগের। ধন্যবাদ সবাইকে।